আমার প্রিয় ছাত্রছাত্রীরা, semester Bandhu ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। 2024 তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করেছিলে, কলেজে ভর্তি হওয়ার জন্য এতদিন ধরে ওয়েট করছিলে, আজকে হচ্ছে 24 তারিখ। সেন্ট্রালাইজ পদ্ধতিতে কিন্তু আজ থেকে তোমার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেল। যারা অনার্স দিয়ে পড়াশোনা করবে 4 বছর, সেটা বিএ, বিকম এবং বিএসসি, এবং যারা জেনারেল নিয়ে পড়াশোনা করবে তোমাদের 3 বছর। তোমরা ফর্ম ফিল আপ শুরু করবে। আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে যারা কিছু জানো না তারা যে কোনো সাইবার ক্যাফে গিয়ে যারা অভিজ্ঞ, যারা এই ধরনের কাজ করে থাকে তাদের কাছে কিন্তু ফর্মটি ফিল আপ করবে, তাহলে কিন্তু কোনো ভুলভ্রান্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না। কিন্তু সাবজেক্ট চয়েসটা হচ্ছে মেন কাজ। যদি তোমরা ঠিকমতো সাবজেক্ট চয়েস না করতে পারো না, প্রচুর স্টুডেন্ট আছো যারা 3 বছরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবে না বা 4 বছরে করতে পারবে না, জাস্ট একটা ভুলের জন্য। এখানে প্রথমে আমি যারা অনার্স নিয়ে পড়াশোনা করো তাদের কথা আমি বলি। তোমাদের 4 বছরের কোর্স, প্রথম বছরে তোমাদের 7খানা পেপারের পরীক্ষা হবে। যখন তুমি ফর্মটি ফিল আপ করবে, কিভাবে সাবজেক্ট চয়েস করবে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। দেখো, যারা অনার্স নিয়ে পড়ছো তোমাদের কিন্তু মেজর পেপার একটি নিতে হবে এবং মাইনর পেপার দুটি নিতে হবে। আমি এক্সাম্পল দিয়ে বলি, ধরো কোনো একটা স্টুডেন্ট মেজর পেপার অর্থাৎ হিস্ট্রিতে অনার্স করবে, তাহলে তোমার মেজর পেপার কি হলো? হিস্ট্রি। তুমি হিস্ট্রি টিক মারলে বা লিখলে ফর্মে, এবং মাইনর পেপারে তুমি কি দেবে? পলিটিক্যাল সায়েন্স বা এডুকেশন। পলিটিক্যাল সায়েন্স এবং এডুকেশন দুটো, একটা মেজর পেপার এবং দুটো হচ্ছে মাইনর পেপার। যে বিষয়গুলো তুমি ভালো পারো, যেগুলো তুমি 11 12-এ পড়ে এসেছো, সেইগুলোই তোমরা কিন্তু মাইনরে দেবে। কি আছে বুঝলাম? কেউ যদি পলিটিক্যাল সায়েন্স অনার্স নাও, তাহলে মেজর পেপার হলো পলিটিক্যাল সায়েন্স, তাহলে মাইনর পেপারে তুমি কি নিচ্ছ? তুমি ধরো হিস্ট্রি ছিল তোমার 11-এ, তুমি হিস্ট্রি নিলে, হয়তো কারো জিওগ্রাফি ছিল, তাহলে হিস্ট্রি আর জিওগ্রাফিটা মাইনরে নিয়ে নিলে। আশা করি বুঝতে পেরেছো মেজর এবং মাইনর ব্যাপারটি কি। আরও একটি সাবজেক্ট আছে আইডিসি পেপার। এই আইডিসি পেপারটা কিন্তু তোমাদের প্রথম 3টে সেমিস্টার পড়তে লাগবে, সেমিস্টার 1, 2 এবং 3। এই আইডিসি পেপারটা কিন্তু অনেকেই ভুল করে চুজ করে থাকে। কিছু কিছু কলেজে চুজ করা যায়, কিছু কিছু কলেজে আবার অটোমেটিক চলে আসে, চুজ করা যায় না। ম্যাক্সিমাম কলেজে চুজ করা যায়। আইডিসি পেপারটা তোমরা কি চুজ করবে? যে সাবজেক্টটি তোমরা 11 এবং 12-এ পড়ে এসেছো সেই সাবজেক্টটি তোমরা কিন্তু চুজ করবে। বোঝাতে পারলাম?
এই ক্ষেত্রে কি অনেকে ভুল করে বসে, অনেকে হয়তো চুজই করলো না, সেখানে দেখা গেল তোমার ফিল্ম স্টাডি চলে এলো, তুমি কোনোদিন পড়োনি। হয়তো কারো দেখা গেল ফিলোসফি চলে এলো, তুমি 11 12 ফিলোসফি পড়োনি, এবার তুমি বলো কি করে তুমি এই ফিলোসফি সাবজেক্টটা উদ্ধার করবে কলেজে। তো এই ভুল ভ্রান্তিগুলোর জন্য না বিগত বছর দেখা গেছে যে দেখা গেল কোনো একটি কলেজে জেনারেলে 1000 স্টুডেন্ট, লাস্ট ইয়ার দেখা গেল মাত্র 50 জন স্টুডেন্ট পড়ে রয়েছে, কিন্তু প্রত্যেকে এই পেপারগুলোতে সাপ্লি খেয়ে খেয়ে তারা পড়াশোনা অলরেডি ছেড়ে দিয়েছে। এই ভুলগুলোর জন্য, অর্থাৎ একটা ভুলের জন্য তোমাদের 3 বছর বা 4 বছর কিন্তু লস হতে পারে। আশা করি যারা তোমরা অনার্স তোমরা বুঝতে পেরেছো, মেজর পেপার মাইনর পেপার বুঝেছো, আইডিসি পেপার বুঝেছো। আরও তোমাদের দুটো পেপার থাকে, একটা থাকে এইসি পেপার এবং আরেকটা থাকবে কিন্তু সিভ্যাক। এখানে দুটো পেপার থাকে, 50-50-এ পরীক্ষা হয়। এই হলো তোমাদের 7খানা পেপার। আশা করি তোমরা অনার্স স্টুডেন্টরা বুঝে গেছো। চলে আসতে পারে যারা পাস কোর্সে ভর্তি হবে, তোমাদের প্রথম বছরে 7টা পেপার পরীক্ষা দিতে হবে, মেজর এবং মাইনর। তোমাদের কিন্তু মেজর মাইনর রয়েছে, তোমাদের মেজর পেপার কিন্তু চুজ করতে হবে দুটি এবং মাইনর চুজ করতে হবে কিন্তু একটি পেপার। ধরো তুমি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সে মেজর দিলে এবং মাইনর দিলে এডুকেশন, অর্থাৎ তুমি চেষ্টা করো 11 এবং 12-এ যে সাবজেক্টগুলো তুমি পড়েছো সেই সাবজেক্টগুলোই মেজর এবং মাইনরে লিখতে। ক্লিয়ার হলো? আর আইডিসি পেপারটা কিন্তু ঠিক অনার্সের মতোই, যে পেপারটা তুমি পড়েছো না 11 12-এ সেটাই আইডিসি পেপার হিসেবে তুমি নেবে। তাহলে কি হলো, তোমার কলেজে পড়তে কিন্তু সুবিধা হবে। আর অনার্সের মতোই তোমার কিন্তু একটি এইসি পেপার থাকবে আর একটা সিভ্যাক থাকবে, ওখানে দুটো পেপার থাকবে। এইভাবে তোমরা অবশ্যই আগে থেকে খাতায় কলমে লিখে নেবে যে কোনটা মেজর নেবে, কোনটা মাইনর নেবে, কোনটা আইডিসি পেপার নেবে। এইভাবে তোমরা ফর্মটাকে ফিল আপ করবে, তাহলে কিন্তু কলেজে উঠে পড়াশোনা করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর কি ধরনের সমস্যা হচ্ছে কমেন্ট করে জানাও, সেই সমস্যার উপর আমি তোমাদের অবশ্যই ভিডিও দেবো, ঠিক আছে? যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।